এই স্বপ্নের কথাটা আমি তোমার কানে দিলাম যাতে এই স্বপ্ন কোনো দিন সত্যি না হয়। উপরে আসমান, নিচে জমিন, মাঝখানে তুমি আর আমি। কথা হলো দুজনে, কানে কানে গোপনে, ঠিক আছে? হ্যাঁ, অনেক চেষ্টা করে খুঁজে খুঁজে করে কোনো কুত্তে বেলে পেলাম না যে আমার স্বপ্নের কথাটা শুনবে। তাই ভাবলাম কুত্তেরও চার পাও, তোমারও চার পাও, তাই আমার মনে হয় স্বপ্নের কথাগুলো তোমার কানে দিলে একই কাজ হবে। তাহলে পরে শুরু করি। সেদিন রাতে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম জহরজান আমার সাথে কথা কথি কথি বিষের বোতল খুলে ডক ডক করে খাইয়ে ফেলে আমার কাঁধের মধ্যে পড়ে গেল। এই স্বপ্নের কথাটা আমি তোমার কানে দিলাম যাতে এই স্বপ্ন কোনো দিন সত্যি না হয়। উপরে আসমান, নিচে জমিন, মাঝখানে তুমি আর আমি। কথা হলো দুজনে, কানে কানে গোপনে, ঠিক আছে? হ্যাঁ, আপনাকে তো সিনা সিনা মনে হচ্ছে।
চিনতে একটু অসুবিধা হতে পারে, ড্রেস পরা নাই তো।
ও স্যার, আপনি স্যার একদমই চিনতে পারি না, অনেকদিন পরে দেখা তো। কেমন আছেন স্যার?
ভালো। তোমরা পশু পাখির সাথে কথা বলতে পারো? তোমরা তো সাংঘাতিক কামেল মানুষ তো। তোমাদের কাছে অনেক কিছু শেখার আছে।
সব কিছুই ওস্তাদের দোয়া, ওস্তাদের কাছে তো আমরা কিছুই না। স্যার ওস্তাদের সাথে দেখা করবে আসছেন, চলেন।
আচ্ছা, ওই গরুটার সাথে কি বিষয়ে কথা বলছিলে?
এই মনে করেন যে বিভিন্ন ধরনের সুবিধে অসুবিধে নিয়ে কথা হচ্ছিল। সব কথা তো আর সবের কাছে কওয়া যাবে না আর প্রকাশ করা যাবে না। চলেন ভেতরে চলেন। আসেন।
দারুণ তো। কিটা?
আমার এর ছোট বাবু স্যার, চলেন।